নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ বিপ্লব এবং লোপার বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে আমরা যাচ্ছি ওদেরই বাড়িতে। এখানে একটু ছবি তোলা চলছে। যে কোনো অনুষ্ঠানে ছবি তোলা একটা বিশেষ ব্যাপার। বাচ্চারা ওদের আসর সাজিয়ে বসে পড়েছে। এখানে ওদের একটা নিজস্ব জগৎ আছে, সেই জগতে ওরা ভীষণভাবে ব্যস্ত। প্রথম পর্বের খাওয়া দাওয়া সেরে একটু গল্প হচ্ছে, একটু বিশ্রাম। ডিনারটা তো করতে হবে, তাই পেটে জায়গা বানানো হচ্ছে। এরা ইয়াং জেনারেশান, এরা ছবি তুলতে খুব ভালোবাসে, তাই এখন ছবিই তোলা হচ্ছে এবং বিভিন্ন গল্প করে নিজেদের মধ্যে মজাই মজা। এই যে রত্ন দেরি করে এসছে, তাই স্টার্টারটা দেরি করে খাচ্ছে। যারা আমার এই চ্যানেলটা দেখছেন নিয়মিত, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার একটু ভালো লাগবে।
এক এক করে মোটামুটি সবাই চলে এসছে। এরা বাকি ছিল, এরাও চলে এসছে, প্রতীক এবং নবনীতা। শুরু হয়ে গেছে ডিনারের পর্ব। এক এক করে সবাই বসে পড়েছে। টেবিলে জায়গা হয়নি বলে মাটিতেও বসে পড়েছে কেউ কেউ। দেখুন, সবাই ডিনার করতে ব্যস্ত। ডিনার শেষ, আমরাও বাড়ি যাব।